আসসালামু আলাইকুম। সেই পুরোনো দিনের থার্মোমিটারের কথাগুলো কি মনে আছে? ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এক পাশ থেকে পারদ আনতে হতো অপর পাশে। এরপরে তো শুধু তাই নয়, বগলের নিচে দিয়ে অথবা আপনার মুখে দিয়ে অপেক্ষা করতে হতো এবং গুনতে হতো অপেক্ষার প্রহর, কখন আপনার আসবে সঠিক তাপমাত্রাটি। তাও সঠিক তাপমাত্রা জানতে পারছেন না কেন এই দ্বিধাদ্বন্দ্বে, অথবা আপনারা সঠিক তাপমাত্রা না জেনে এই রিস্ক আপনারা নিচ্ছেন। ভাই, সমাধান কি? সমাধান আছে NOORANI SHOP-এর কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে প্রিমিয়াম কোয়ালিটি থার্মোমিটারটি, এটি হচ্ছে একটি ডিজিটাল ইনফ্রারেড থার্মোমিটার। এই থার্মোমিটারটি দিয়ে যখন আপনি আপনার কপালের থেকে 2 থেকে 3 সেন্টিমিটার ধরে এইভাবে ধরে চাপ দিবেন, তখনই এটা আপনার মিটারে দেখিয়ে দিবে আপনার শরীরের তাপমাত্রা কত, আপনার জ্বর আছে নাকি নাই। তাই কেন এত ঝুঁকি, কেন এত আপনি হচ্ছে চিন্তা ভাবনা করছেন? পরিবারের প্রতিটি সদস্যের জ্বর মাপতে এবং তাদের প্রতি হচ্ছে সতর্ক সচেতন থাকে আজই অর্ডার করুন এই প্রিমিয়াম থার্মোমিটারটি। অর্ডার করতে আপনি এখনই চাইলে আমাদের অর্ডার বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর যদি আপনি চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে কল করেও অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন এবং NOORANI SHOP-এর সাথে থাকবেন এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট পেতে। আসসালামু আলাইকুম।